আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা তাদের জন্য যারা এখনও কন্টেন্ট মনিটাইজিং সেটআপের জন্য অপেক্ষা আছেন, তারা পান না। এবং ভিডিওটি কন্টিনিউ কথাগুলো শুনবেন, শোনার পরে মতামত দিয়ে নিচে কমেন্টের জায়গা আছে, আপনার মতামত দিবেন। বিষয়গুলো কি, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করি আপনার বন্ধু বান্ধবরা দেখার জন্য সুযোগ করে দিবেন, ঠিক আছে? তো আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পান না কি বিষয়, এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা আমি 3 মাস আগে পেয়েছি। ইনকাম সীমিত হচ্ছে, যেটা আমগো ভিডিও এত ফলোয়ার বেশি না, 6000-এর মতো ফলোয়ার, 6500-এর মতন। তো এটার মধ্যে কীরকম হয়তো এই প্রোফাইল খোলার আগে অনেক ফলোয়ার এরা উদয় হয়ে গেছে, আইডি শেষ। তো যা আছে যা হচ্ছে এটাই শুকরিয়া, আস্তে আস্তে হবে। এত মহামারী অশুদ্ধ দিন আস্তে আস্তে যা হোক, এক মাসে $3 আইয়ক, $5 আইয়ক, আসুক, যেহেতু আমার এই কাজটা প্রফেশনালের কাজটা এটাই। তো তাদের জন্য এই ভিডিওটা বলি, আপনার প্রোফাইলে আর পেজে আগে দেখেন কোনো কপিরাইট ভিডিও আছে নি, এক। দ্বিতীয়, আপনার বড় ভিডিও করা আছে এটা চেক করবেন, 3 মিনিট প্লাস। তৃতীয়, লাইভ কটা করছেন, কারণ এখানে ফেসবুকে কার ভিউ বেশি হচ্ছে, কার ভিডিও কম হচ্ছে, ভালো হচ্ছে, কিন্তু যাদের বড় ভিডিও আছে বেশি, লাইভ আছে কিছু, তাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিচ্ছে। যদিও কোনো ইস্যুও থাকে, আমি কিন্তু ইস্যু লইয়ে আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছি, সবগুলো সেটআপ পাইছি। খালি সাবসেকশন এটা বাংলাদেশে ইলিজিবল নয়, এই জন্য এটা এখনও এটাও সেটআপ চলে আসছে, করি না। তাহলে আমার খালি অ্যাডসেন্স রিলসের সমস্যা আছে, সমাধান হইলে তাহলে আমি এখানেও ফিক্সার থেকে, ট্যাক্স থেকে, বড় ভিডিওর থেকে, হিস্টোরির থেকে ইনকাম আসছে, যা আসছে আলহামদুলিল্লাহ। খালি রিলস থেকে, তো রিলসের এটা সমাধান করার জন্য ফেসবুকে অনেকবারই বলছে, আমি বুঝতেছি না। তো আপনারা মিনিমাম 5-6টা লাইভ থাকতে হবে, মিনিমাম 10 থেকে 8টা বড় ভিডিও থাকতে হবে, 3 মিনিট প্লাস রিলস ভিডিও তো থাকবে, এবং ফিক্সার থাকতে হবে, ট্যাক্স থাকতে হবে। তাইলে আর দেখবেন কোনো কপিরাইট ভিডিও আসেনি। যদি কপিরাইট ভিডিও থাকে তাহলে আপনাকে যত যে কোনো কিছু থাকে আপনাকে সেগুলা দিবে না কন্টেন্ট মনিটাইজিং সেটআপ। কন্টেন্ট মনিটাইজিং সেটআপ যাদের এখনও 2 লাখ ফলোয়ার আছে তারপরও দিচ্ছে না, কারণ তারা স্টার থেকে ইনকাম করছে। কারণ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়ার উদ্দেশ্য কি জানেন নেই? আপনি একটা ফিক্সার, আপনার ফিক্সার আপলোড করছেন, এখান থেকে ইনকাম হচ্ছে। আপনি একটা লেখা দিছেন ট্যাক্স, এটার থেকে ইনকাম হচ্ছে। আপনি একটা হিস্টোরি দিছেন, এটার থেকে ইনকাম হচ্ছে। আপনি একটা বড় ভিডিও দিছেন, এটার থেকে ইনকাম হচ্ছে। আপনি একটা রিলস ভিডিও দিছেন, এটার থেকে ইনকাম হচ্ছে। এই হইল কনটেন্ট মনিটাইজেশন সেটআপের সিস্টেম। তো এগুলোই সবসময় খেয়াল রাখবেন, আপনার ডেলি প্রতিনিয়ত চেষ্টা করবেন, কপিরাইট কোনো ভিডিও আসেনি, বড় ভিডিও দিতে হবে, লাইভ করতে হবে, তাহলে দেখবেন সেটআপ ইজিলি, আমি আজকে আপনাদেরকে বলছি সেটআপ দিয়ে দিবে। আর মানুষের ভিডিও টাইমলাইনে যতগুলো ভিডিও আসবে চেষ্টা করবেন ভিডিও অনুযায়ী কমেন্ট করবেন। আপনার পরিচয় হবে আপনার ভিডিও দিয়ে, আপনার পরিচয় হবে আপনার কমেন্ট দিয়ে। খেয়াল রাখবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন ইনশাল্লাহ। আর বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের কিছু কথাগুলো শুনবেন, কারণ কথাগুলো শোনার সাথে সাথে ভিডিও করার আগ্রহ থাকবে আপনার, যে কিভাবে ভিডিও করে, কিভাবে কথা বলে, এগুলোই। আল্লাহ হাফেজ।